চলমান আইপিএলে মুস্তাফিজের শুরুটা ছিল দুর্দান্ত। প্রথম ম্যাচেই 4 উইকেট নিয়ে হয়েছিলেন ম্যাচ সেরা। এবারের আসরে আর বেশি ম্যাচ খেলা হবে না বাংলাদেশি এই পেসারের। জিম্বাবুয়ে সিরিজ থাকায় আইপিএলের মাঝপথেই দেশে ফিরতে হবে ফিজকে। মুস্তাফিজের আইপিএল ছাড়া নিয়ে মন্তব্য করেছেন চেন্নাইয়ের ব্যাটিং কোচ মাইক হাসি। মঙ্গলবার 23 এপ্রিল নিজেদের ঘরের মাঠে লখনৌর বিপক্ষে মাঠে নামবে চেন্নাই। এই ম্যাচে মুস্তাফিজের একাদশে থাকার সম্ভাবনা বেশি। চিপকের এই মাঠে 3 ম্যাচ খেলেই 8 উইকেট নিয়েছেন টাইগার পেসার। আজকেও তাই টাইগার পেসার থেকে দুর্দান্ত কিছুই প্রত্যাশা থাকবে চেন্নাইয়ের। লখনৌর বিপক্ষে মাঠে নামার আগে মুস্তাফিজের আইপিএল ছাড়া নিয়ে মন্তব্য করেছেন মাইক হাসি। তার চলে যাওয়াকে দুঃখজনক হিসেবেও আখ্যায়িত করেন তিনি। চেন্নাই কোচ বলেন, মুস্তাফিজের স্লোয়ার বলটা অসাধারণ। এটা খেলা বেশ কঠিন, বিশেষ করে চেন্নাইয়ে। দেশের ডাকে সাড়া দিয়ে যখন সে চলে যাবে, আমরা দুঃখ পাব। মুস্তাফিজ যতদিন থাকতে পারবে ততদিন আমরা তাকে রাখতে চাই। আমরা তার পারফরম্যান্সে বেশ আনন্দিত। উল্লেখ্য, 1 মে পর্যন্ত আইপিএল খেলার অনুমতি রয়েছে মুস্তাফিজের। এই সময়ের মধ্যে চেন্নাইয়ের ম্যাচ আছে 23, 2, 3 এপ্রিল লখনৌ, 28 এপ্রিল হায়দ্রাবাদ ও 1 মে পাঞ্জাব।